আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি হাবিবাস কুকবুক চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। খুব মুচমুচে মজাদার একটি পিঠা রেসিপি শেয়ার করতে যাচ্ছি।
চলে এলাম।
আমাদের বরিশাল অঞ্চলে এই পিঠাগুলোকে কাটা পিঠা বলে। এটার কারণ হচ্ছে কেটে কেটে এই পিঠাগুলো ডিজাইন করা হয় চামিচ দিয়ে বা ছুরি দিয়ে, এই জন্য মূলত এগুলোকে কাটা পিঠা বলে। বিভিন্ন অতিথি আপ্যায়নে বেশ জনপ্রিয় একটা পিঠা।
চলুন
তাহলে মূল রেসিপিটি দেখে নিচ্ছি। 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, হাফ কাপ চিনি, পরিমাণ মতো লবণ এবং এলাচি দারচিনি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়ে এসেছি। তার মধ্যে 3 কাপ ময়দা দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখেছি। বলকগুলো যখন উপর পর্যন্ত চলে এসেছে তখন আমি একটা কাঠির সাহায্যে নেড়ে নেড়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। হাতে এরকম একটু চাপ দিয়ে দেখলে যখন মসৃণ মনে হবে তখন আপনার ডোটা একদম রেডি। ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য একটু ভাপে রেখে দিয়েছি যেন একদম মোলায়েম একটা ডো তৈরি হয়। তারপরে এটাকে একটা ট্রেতে নিয়ে হাত দিয়ে ডলে ডলে এখন আমি এগুলোকে একটু মেখে নিচ্ছি। একটু গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত হয়ে যায়। এই জন্য আজকে আমি এখানে কোনো চালের গুঁড়া ব্যবহার করিনি, এই পিঠাটা শুধুমাত্র ময়দা দিয়ে করা হয়। তারপরে আমি এগুলোকে একটু হাত দিয়ে 2 মিনিটের মতো মোথা বা হাত দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি ডিমটাকে অ্যাড করার জন্য।
পুরো
আস্তা গরম ডোয়ের মধ্যে ডিমটা দিতে গেলে ডিমটা সিদ্ধ হয়ে যেতে পারতো, এই জন্য আমি এটাকে একটু ছাড়িয়ে নিয়েছি। ডিমটা দিয়ে মথার পরে এখন আমি অল্প অল্প করে তেল নিয়ে ভালো করে এই ডোটাকে মেখে নিয়েছি। এখন সেটাকে 4টা ভাগ করে রেখে একটা ভাগ দিয়ে আমি একটা রুটি বেলে নেব। খুব মোটা মতন করে একটা রুটির মতো গোল করে বেলে নেব, ঠিক এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে ছুরি দিয়ে যেরকম পছন্দ সেরকম কেটে কুটে নিচ্ছি। এই পিঠাটাকে মূলত কাটা পিঠা বলা হয় এই কারণে ছুরি দিয়ে, চামচ দিয়ে বা কাঠি দিয়ে আপনি যেভাবেই খুশি কেটে কেটে নিলেই এই পিঠাটা মূলত তৈরি হয়ে গেল। খুবই সিম্পল উপায়, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝে যাবেন। ধরা বাঁধা কোনো নিয়ম নাই, এদিক ওদিক করে কেটে নিলেই হয়ে যাবে। এখন আমি একটা আইসক্রিমের কাঠি দিয়ে পিঠাটাকে ডিজাইন করে দেখাচ্ছি। এখানে আপনারা ছুরি, চামচ, কেচি অথবা যা কিছু দিয়ে আপনাদের সুবিধা হয় সেভাবে ডিজাইন করতে পারেন। খুব সহজ সিম্পল, চারপাশ থেকে একটু কেটে কেটে দিলেই সুন্দর সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে।
তবে ছুরি বা চামিচ
চামিচ যা দিয়ে করেন প্রতিবার এটা গায়ে একটু তেল মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ডিজাইনগুলো তেলে ভাজা পরে চলে যাবে। এই যে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি, যেটা যেরকমভাবে কেটে নেবেন সেটাই সেরকমভাবে ভিন্ন ভিন্ন ডিজাইন হয়ে যাবে। দেখতে খুব ভালো লাগে জিনিসগুলো, আর খুবই সিম্পল ওয়েতে তৈরি, কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে তৈরি করে নিতে পারেন।
পারেন।
বরিশাল অঞ্চলে গ্রামের দিকের বিয়েগুলোতে যখন মেয়ের জামাই বাড়ি থেকে লোকজন আসে তখন মূলত এই পিঠাগুলো সার্ভ করা হয়। এটা খুবই একটা পপুলার পিঠা বরিশাল অঞ্চলের মানুষের জন্য। শুকনা শুকনা সেমাইয়ের সাথে দেয়া হয়, কাটা পিঠা বলে। এই আমার সবগুলো পিঠা প্রায় বানানো হয়ে গেছে। আমি এখানে অর্ধেকটা পরিমাণ পিঠা বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নিব। এই পিঠাটা বানানোর সময় তেলটা অতিরিক্ত গরম করবেন না, তাহলে আপনার পিঠাটা একটা সাইড থেকে ফুলে যাবে। যেহেতু আমি বলেছি এটা মাসব্যাপী সংরক্ষণ করে খাওয়ার জন্য আজকে আমরা বানাচ্ছি, সেই ক্ষেত্রে আপনি যদি খুব বেশি হাই হিটে দেন তাহলে কিন্তু পিঠাগুলো ফুলে উঠবে, সেটা বেশি দিন রেখে খাওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু ফুলে নাই, পিঠাগুলো কিন্তু একদম ফ্ল্যাট ফ্ল্যাট অবস্থাতে ভাজা হচ্ছে। এটার কারণ হচ্ছে অতিরিক্ত তেলটা না গরম করে আমি এর মধ্যে পিঠাটা দিয়েছিলাম। সবগুলো পিঠা এভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা শুকনো মতন টাইপের একটা শিরাতে এই পিঠাগুলোকে একটু ভিজিয়ে নেব।
এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি, হাফ কাপের একটু বেশি পানি দিয়ে দিলাম। পানিটাকে 5-6 মিনিটের মতো একটু জাল করেছি। তারপর এর থেকে কিছু কিছু পিঠা নিয়ে 30 সেকেন্ড 1 মিনিটের মতো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলোকে আবার উঠিয়ে নেব। খুব সুন্দর একটা গ্লেজই হবে উপর থেকে, আর ভিতরে ওই যে ভাজে ভাজে হালকা হালকা চিনি ঢাপ যাবে।
খুবই
মুচমুচে এবং মজাদার। আপনারা এইটা বক্সে ভরে রেখে প্রায় 15 দিনের মতো খেতে পারবেন। আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি, দেখেন ভিতর থেকে কিন্তু বেশ নরম এবং উপরে অনেক শক্ত।
ভিডিও ভালো লাগলে
চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।